হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France। আমি সোমা। আজকে শুক্রবার, তো আজকে একটা সকালে একটা নতুন ধরনের ব্লগ করছি, তো তোমাদের কাছে শেয়ার করছি। আর আমাদের এখানে কিছু মাস হয়ে গেল, তো আমরা যখন কলকাতায় থাকতাম, মানে কলকাতায় যখন আমাদের ওখানে থাকতাম, তো এখন তো ফ্রান্সে আছি, তো ফ্রান্সের মতন এখানে পূর্ণিমা পুজো করছি। কারণ এই কথা বললাম কারণ কলকাতায় আমরা থাকলেই মানে আমাদের ঠাকুরমশাই আসতেন এই এই সময় সকালবেলা জোগাড় যেতে হতো, সব কিছু মিলে ফুল অনেক রকমের মালা, মানে সব রকমের মালা ফুল অনেক নিয়ে এসে বাজার থেকে অবশ্য নিয়ে আসতাম, নিয়ে এসে ঠাকুরকে সাজানো, তারপরে অনেকগুলো বাসনও থাকে, মানে দুটো থালা গামলা সব পেতলের, তো সেগুলো দিয়ে ভালো করে সাজিয়ে উঠতে উঠতে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা উপরে পুজো হতো, মানে গুছাতে গোছাতে এক ঘন্টা, তারপরে তো বাকি আধ ঘন্টা ঠাকুরমশাই এসে বাকি পুজো আমি সব রেডি করে রাখতাম, ঠাকুরমশাই এসে পুজো করে দিত। তো সেগুলো মানে পাঁচ পাঁচটা পান পাঁচটা কলা যেরকম পূর্ণিমাতে করা হয় সেরকম, এখানে তো তা তো হবে না, এখানে এখানকার মতনই করতে হবে যা যা পাওয়া যায়। তাও চেষ্টা করি মানে সাধ্য মতো চেষ্টা করি যাতে সেরকম না হলেও একটু হলেও যেন করতে পারি। তো যাই হোক, সেটা তোমাদের কাছে শেয়ার করছি, তো যতটা পারি। আর এখানে সব গুছিয়ে রাখছি, তোমার দাদা আস আসবে রিয়াকে ছেড়ে দিয়ে আমি ততক্ষণে গুছিয়ে রাখছি। তো ঘিগুলো আগে গলিয়ে নিতে হবে, কারণ জানো এখানে ঠান্ডায় ঘি সব জমে যায়, লিকুইড থাকলেও সেগুলো জমে যায়। তো ঘি গলাবো, তারপরে ওদিকে সিন্নি মাখাতে হবে, ভোগগুলো সাজাতে হবে। তো এগুলো সব গোছাতে গোছাতেই প্রায় আধ ঘন্টা মতন লেগে গেছে। তো তোমার দাদা এসে শুধু মানে নারায়ণের ব্রত কথা পড়বে। তো এটা যেহেতু নারায়ণের পূর্ণিমা মানে নারায়ণ পুজো, তো নারায়ণ পূজা মানে ছেলেদেরকে করতে হয়। তো বাকি দিন আমি পুজো করি, মানে বৃহস্পতিবার হলো, লক্ষ্মীবারে হলো আমি পুজো করি, সোমবারে শিবের হলো আমি পুজো করি। তো সেগুলো আমি পূজা রেগুলার পুজো আমিই করি, শুধু ওই নারায়ণ মানে পূর্ণিমার দিনে তোমার দাদা পুজো করে। তো এবারে ওই সিন্নিটা নারায়ণ পুজোয় তোমরা তো জানোই সিন্নি হচ্ছে মেন প্রসাদ ভোগ দেওয়াটা, তো সেই জন্য। আর এখানে তোমার দাদা এগুলো আগে থেকে বাজার করা ছিল, যেহেতু তোমার দাদা অফিসে মানে পরশু দিন গেছিলো, তো কালকেও গেছিলো, কিছু বাজার করেছে, পরশু দিনও কিছু বাজার করেছে পুজোর জন্য।
তো এগুলো সব সাজাতে সাজাতে টাইম লাগলো। এইখানে তো শনপাপড়ি এনেছিলো, তো খেজুরও ছিল, খেজুরও কিছু দিয়ে দেবো, শনপাপড়ি। আজকে যেহেতু বিশেষ পুজো দিন তাই দু রকমই মিশিয়ে দেবো। আর এগুলো সব কেটে রাখছি, সব গুছিয়ে রাখছি, তোমার দাদা এসে যাতে পুজো করতে পারে, কারণ তার আবার মিটিং আছে, তো সেই জন্য তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেরকম ব্যবস্থা করছি। তো দেখি দেখা যাক কী হয়, কতটা পারে। তাও সাড়ে নটার মধ্যে পুজো হয়ে গেছে, সাড়ে নটার আগে। আজকে মানে সারাদিন বৃষ্টি পড়ছে, তারপরে মানে এখনও সকাল অবধি বৃষ্টি পড়ছে, বা এগারোটা বারোটা অবধি তো বৃষ্টি পড়ছিলো। তারপরে ধীরে ধীরে রোদ কাটি মানে রোদ আসছে বেলা করতে। তো প্রত্যেক দিন এরকমই সকালবেলা শুরু হয় মানে। আর এদিকে গুছিয়েছিলাম, সব গুছানোর পরে যে নোংরা হয়েছিল সব দিয়ে একটু মুছিয়ে দিলাম। আর প্রতি মাসে পূর্ণিমা করার চেষ্টা করি আমি, পূর্ণিমা যাতে, পূর্ণিমা তো করেই আমি চেষ্টা, মানে পূর্ণিমা করবই। আর তোমার দাদাকে বলছিলাম একটু ভোগটা দিয়ে দাও, তো তুমি দিলে ভালো হয়। আর চন্দনও দিয়ে দিতে বললাম তাকে, সব রেডি করে রেখেছিলাম চন্দন আর এসব। চন্দন তো এখানে গুঁড়ো পাওয়া যায়, তো চন্দন একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে সুন্দর নরম হয়ে যায়। আর চন্দন পরিয়ে দিতে বললাম, তো সেই জন্য। আমাদের গাছের ফুল দেখো কি সুন্দর, অনেকটাই গাছে ফুল হয়েছে। আজকে সব ফুল তুলে নিয়েছি, যেহেতু আজকে সাজিয়ে, কালকেও কিছু বৃহস্পতিবার ফুল তুলেছিলাম, আজকেও ফুল তুলে দিয়েছে, পুরো গাছটা পুরো নাড়া হয়ে গেছে। তো দাদা বলছে সব ফুল তুলে নিলে, আমি একটু সুন্দর করে সাজিয়ে না দিলে হয়, ভালো লাগে, তো সেই জন্য। আর এদিকে আমি সিন্নি মাখাচ্ছি।
হুম।
কি রাখো, বসে। আরে সামনে গিয়ে আর পিছনে চলে, হ্যাঁ পিছনে চলে।
No, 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 no.
লাল বাতাসে পাওনি?
No.
হয়েছে? পড়বো? প্রথমে বন্দনু আমি দেব গজানন, সর্বসিদ্ধিদাতা আর সিদ্ধ।
তো সব গুছিয়ে সিন্নি দেখলে মাখালাম ঘি মধু যা যা লাগে। তো আর কিছু করতে পারবো না, মানে মানে যেরকম করে পান পাতা সিংহাসন আলাদা করে, তো আমরা করতাম কলকাতায়, তো সেটা তো ছাড়া যায় না, যেহেতু ঘরে একটা নারায়ণ যেখানে একটা বলা হয় বাঙালিদের একটা কোনো পুজো হয়ে একটা মনের মধ্যে বসে গেলে না, সেটা ছাড়লে মানে নিয়ম ইয়ে করলে খুব খারাপ লাগে। তো সেটা পালন করার চেষ্টা করি যতটা পারি। তো এগুলো সব আমি গুছাচ্ছি, তোমার দাদা বই পড়বে, আর যতটা পারি এবার বই যখন পড়বে তো তখন আর ব্লগ করতে পারবো না, তো কেননা মন দিয়ে ব্রত কথাটা শুনতে হবে। তো সেই জন্য প্রতিবারই করি, এবারে শুধু তোমাদের দেখালাম কিভাবে আমরা ফ্রান্সে এখানে এসেও আমরা পূর্ণিমা পুজোটা করি। তো ভাবলাম এটা তোমাদের কাছে শেয়ার করি, দেখাই যে আমরা কিভাবে করছি। তো কেমন লাগলো পুজোটা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এই যে দেখো ঠাকুরকে বাটি বসিয়ে নিচে ঠাকুরের সামনে বসিয়ে দিলাম, কারণ নারায়ণ ঠিক সামনে বসিয়েছি। ছোটো জায়গার মধ্যে যতটা পারি সম্ভব। এই যে ভোগ কিছুক্ষণ পাঁচ দশ মিনিট পরে ভোগ খাচ্ছি, এই যে সিন্নি আর প্রসাদ খাওয়া দাওয়ার পরে আবার সেই আজকে তো নিরামিষ খাবো, যেহেতু পূর্ণিমা পুজো ঘরে হয়েছে, তো সেই জন্যই নিরামিষ রান্না করবো আজকে। তো নিরামিষের মধ্যে আজকে ভাবলাম উচ্ছা অনেকদিন খাওয়া হয়নি, খেয়েছি তাও উচ্ছা অনেকদিন খাওয়া হয়নি, তো উচ্ছা আলু ভাজা করব আর পনির আজকে ভাবছি সবার জন্য পনির তরকারি করে দেবো। আজকে যেহেতু তোমার দাদা ঘরে আছে, মানে ঘরে আছে মানে অফিস ছুটি নেই, মানে ঘরে বসে যেটা কাজ করে সপ্তাহে একদিন অনেক সময় ছুটি, মানে ছুটি বলছি, সপ্তাহে একদিন ঘরে বসে কাজ করে, সেটা ম্যান্ডেটরি করতে হয়, কেননা সব দিন অফিস যাওয়া সম্ভব এখানে নিয়ম নয় সেটা। আর অনেক সময় সেটা কাজে পড়লে আবার অনেক সময় রেগুলারও যায়। তো যাই হোক, আজকে যেহেতু আজকে দুভাগে রান্না করছি, অফিস চলে গেলে আমি আর দুভাগে রান্না করি না একার জন্য। তো এখানে পনিরগুলো ভেজে নিলাম, আলু ভেজে নিলাম, দিয়ে এবার উচ্ছে আলু তো ভাজা হয়ে গেছে। আজকে বেশি টাইম লাগেনি, কাজ তাড়াতাড়ি শেষ হয়েছে, বারোটায় মানে পৌনে বারোটার মধ্যে সব কাজ হয়ে গেছে। যেহেতু আজকে নারায়ণ পুজো করা হবে বলে ঘর ঝাড় দেওয়া, ঘর মুছে দিয়েছি পুজো করার আগে। আর তারপরে বেশি আর নিরামিষ তো তাড়াতাড়ি হয়ে যায়, কোনো পেঁয়াজ রসুন কোনো ঝামেলা থাকে না, শুধু আদা টমেটো পেস্ট হলেই ব্যাস হয়ে যায়। আর এদিকে দেখতেই পাচ্ছ তেল একদম অল্প পরিমাণে, তেল বেশি দিইনি আমি, তেল যতটা পারি কম তেলে রান্না করার চেষ্টা করি। তো সেই জন্য তেলের মধ্যে জিরে ফোড়ন, তেজপাতা আর একটু হিংটা দিই। নিরামিষ রান্না করলে আমি হিংটা ইউজ করি, হিংটা আমার খুব ভালো লাগে, মানে স্মেলটা ভালো লাগে। তো হিং দেওয়ার পরে এখানে যে পেস্ট করা সেই তো একই রকম প্রসেস, আমার এই টমেটো পেস্টটা দিলে আরও বেশি ভালো হয়। তো টমেটো পেস্ট দিয়ে এবার একটু নাড়বো মশলাটা দিয়ে না। আজকে সারাদিন এভাবে কেটেছে ভালো, আজকে বেশ ভালো হয়েছে, মানে পুজোটা ভালো, মানে সকালবেলা সকাল সকাল পুজো হয়ে গেলে না তারপরে সব কাজগুলো যেন তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য বেশ ভালোই হয়। তো এই জন্য আজকে ভালোই হয়েছে, তাড়াতাড়ি পুজোটাও হয়ে গেছে। আমি সেরকম জোগাড় করে রেখেছিলাম বলে, আর জোগাড় যদি দেরি হয়ে গেলে না পুজোও দেরি হয়। তো যাই হোক, সেই এবার মশলা কষা হওয়ার পরে অনেকক্ষণ পরে ধনে জিরেটা দিয়ে দিচ্ছি। ধনে জিরে দিয়ে জল তুলে দিয়েছি। এবার অনেকক্ষণ ফোটার পরে ধনে পাতা কুচি দিয়ে দেবো আর ঘি দিয়ে বন্ধ করে দেবো। তো রান্না তো তাড়াতাড়ি সেজে আজকে যেহেতু তোমার দাদা থাকবে, রিয়াকে নিয়ে আসবে স্কুটি করে। আর রিয়া তো সেদিন মজা হয় যেদিন তার বাবা নিয়ে আসে, তো তোমার দাদা নিয়ে এলে রিয়া খুশি হয়, কারণ হাঁটতে হয় না, স্কুটি করে আসে। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনে অল নোটিফিকেশান যে থাকে সেটা ক্লিক করে দিয়ে করে দিলে তারা নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আমি নতুন ভিডিও আপলোড করলে তোমরা পেয়ে যাবে। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।